আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমরা দেখাবো এখন আমাদের এক ছোট ভাই কোয়েলের ফার্ম। আসেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এই এগুলোকে ছোট কোয়েলের বাচ্চা,
হ্যাঁ, এগুলো ছোট হয়, এগুলো বয়স এক থেকে বিশ দিনেরও বেশি।
এক থেকে বিশ দিন।
হুম।
ও, এগুলো তো উড়িয়ে দেওয়ার কোনো সম্ভাবনা নাই এখন।
না, এগুলো এখনো উঠতে পারে না, এগুলো এগুলো জিরো সাইজের আছে, জিরো সাইজ।
ও, উড়া শেখে নাই, জিরো সাইজ। কতদিন বয়স হয়েছে এগুলোর?
এগুলো এই পনেরো দিন,
পনেরো দিন বয়স হয়েছে।
পনেরো দিন মতন।
এরপরে কোনগুলো বড় হয়? এরপরে
এ এরপরে আছে যে এইগুলো,
এগুলো আমাদের প্রান্তিক খাবার, প্রান্তিক খাবার।
এগুলো হচ্ছে মাঝারি সাইজ,
ও, বাড়াছেন না যায় দেখে একটা রাখা।
এগুলো হচ্ছে এইগুলো,
বিক্রি করেন কোনগুলো? এইগুলো নাকি নাকি সব?
এই সব আমরা সবগুলোই বিক্রি করি।
এই ছোটগুলো কত কত টাকা জোড়া বিক্রি করো?
ছোটগুলো হচ্ছে এক থেকে দশ দিনের ভিতরে তিরিশ টাকা পিস,
বিশ টাকা পিস। এক থেকে দশ দিনের ভিতর কয় টাকা?
তিরিশ টাকা পিস।
আর তারপর ধাপের এইগুলো
আর বিশ থেকে তিরিশ দিন এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা পিস।
কাছে আসেন ভাই, বিশ থেকে তিরিশ দিনের ভিতর এগুলো পঁয়তাল্লিশ টাকা।
বিশ থেকে বিশ থেকে তিরিশ দিনের ভিতরে এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস।
ও, ওই সাইজের।
এরপরে আছে এইগুলো,
এরপরে এরপরে এগুলো আছে
এরপর আছে যে ডিম পাড়া।
এই সাইজে। ও, এগুলো ডিম পাড়াটা এ কতদিনে ডিম পাড়ে ভাই?
হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতর ডিম পাড়ে,
আটটা টাকা। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতর ডিম পারে।
পঁয়তাল্লিশ।
এই এই খাবার দেওয়া হয়েছে দেখলাম, কি কি খাবার দেওয়া হয়েছে?
এগুলো হচ্ছে ভুট্টোর খাবার সাধারণত খাওয়াই আমরা, তারপর লেয়ার লেয়ার ওয়ান ফিড, আর যেগুলো ছোট ওইগুলোর হচ্ছে সোনালি ফিড প্যারামেল।
ও সোনালি। ও আচ্ছা, কয়টা যাবে? প্রথমে জিরো বাচ্চা, তারপরে বিশ থেকে তিরিশ দিন, তারপরে ডিম পাড়া। এইগুলো এইগুলো কি একই?
এইগুলো সব একই।
ও, এগুলো সব এক। আর এই সাইডের গুলো এগুলো এইগুলো বীজ বুঝতে পারছি, এগুলোতে বীজ তৈরি করা হয়, বাচ্চা তৈরি করা হয়।
এগুলো হচ্ছে বীজ দিবে, মানে আমাদের মেশ, হ্যাঁ মেশিনে ডিম ফোটানোর জন্য এই ডিমগুলো দরকার।
ও, এগুলোই মানে সর্ব সর্বোচ্চ বড়। এগুলো কত মাস ধরে ডিম মানে ফুটানোর কাজে ব্যবহার হচ্ছে?
এগুলো হচ্ছে তিন চার বছর ধরে এক মতন ডিম পারে।
ও, তার মানে এগুলোর বয়স বহুত দিন,
না, এগুলোর বয়স এই এক বছর, এক বছর হচ্ছে।
এক বছর এক বছর। তার মানে বোঝা যাচ্ছে এই কোয়েল পাখি যতদিনই রাখেন একটা পরিপক্ত বয়সের পরে যতদিনই রাখা যাক ওই একটা সাইজই থেকে যায়,
না, একটা সাইজে থেকে যায়, বেশি বাড়ে না।
মানে একটা পরিপক্ত বয়স হলে পরে এটা সেল দিতে হবে, নাহলে বিক্রি করে দিতে হবে, নাহলে এরকম রাখলে লস হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লস হওয়ার সম্ভাবনা বেশি।
কারণ এ তো আর বড় হয় না যে টাইগার মুরগির মতন বড় হবে আস্তে আস্তে।
হ্যাঁ
এই ডিম কি নিজেরাই ফুটাও নাকি?
হ্যাঁ, ডিম ফুটে আমাদের নিজস্ব মেশিন আছে ডিম ফুটানো।
এই কতদিনে ডিম ফুটানো হয়?
ডিম ফুটানো সে একবার বসে দুইশো ডিম বসাইলে ষোলো দিন মতন লাগে ডিম ফুটতে।
ও, ষোলো দিন। নিজস্ব মেশিন আছে?
হ্যাঁ, আমাদের নিজস্ব মেশিন আছে।
এই দিনে কি একটা করে ডিম পারে এগুলো? দিনে একটা করে?
একটা করে পারে, আবার একটু বেশি পরিচর্যা করলে দুইটা করে, চব্বিশ ঘন্টায় দুইটা।
ও, এই একমাত্র প্রাণী চব্বিশ ঘন্টা দুইটা করে ডিম পাড়া সম্ভব। ডিমগুলো দেখান, একটা ডিম দেখান।
এই যে ডিম, ডিমগুলো সাইজ কিন্তু বড় বড়।
হ্যাঁ, এই এই ডিমগুলো তো বিক্রিও করে না?
ও বড় পাখি তো। হ্যাঁ, এগুলো ডিম খাসি হিসেবে বিক্রি করি।
খাসিতে কয়টা থাকে?
খাসিতে বিয়াল্লিশটা করে থাকে, বিয়াল্লিশটা একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
হাফ ধরো বিয়াল্লিশটা, তেতাল্লিশটা, পঞ্চাশটা।
না, এক খাসিতে বিয়াল্লিশটা থাকে, তারপরে সিজনের সময় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একশো হিসেবে।
ও বুঝতে পারছি। এইগুলো তো বিক্রি করো? বিক্রি করো সব কোয়েল পাখি ডিম সবই বিক্রির যোগ্য।
হ্যাঁ, এগুলো সবই বিক্রি করি। হ্যাঁ
এখন বিক্রির যোগ্য আছে?
হ্যাঁ, এখন এখন ওই ছোটগুলো আছে, মাঝারিগুলো আছে, মানে যে যেগুলো নেয়।
ও
আর খাওয়ার জন্য যারা নেয় মোরগ পাখি, তাই সেগুলো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, ও
আর ডিম পাড়ে যেগুলো সেগুলো একশো টাকা পিস।
ও মরগগুলো পঞ্চাশ টাকা পিস খাওয়ার জন্য নিয়ে।
খাওয়ার জন্য নিলে।
এগুলো তো কেউ যদি আপনার কাছ থেকে চায় বাচ্চা অথবা ডিম অথবা মরগ দিতে তো দিতে পারবেন না তো?
হ্যাঁ, কেউ যদি নিতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তারপর
কেউ যদি বাচ্চা বাচ্চা ডিম অথবা মরগ
মোরগ পাখি।
মরগ পাখি, মরগ কত পঞ্চাশ টাকা পিস অথবা দাম আসে দাম দামের ভিত্তিতে বিক্রি করতে নিতে পারেন আপনারা। আর আছে ডিম ডিম পাড়াতা আছে, বাচ্চাটা আছে, যে যেইটা নিতে চান
নাম্বার স্ক্রিনে
আমরা নাম্বারটা ডিসপ্লে আপনারা ভিডিওর সাথে পেয়ে যাবেন।
স্ক্রিনে।
কেউ যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। একটু এইগুলো যদি দেখাও, একটু দেখাও এগুলো।
এগুলো খুবই নাকি ঠোকাঠুকি করে পশম উঠা ফেলা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পশম উঠে ফেলে।
ও, এগুলো দিনে কতটুকু খাবার লাগে?
এগুলো প্রতিদিন পঁচিশ বিশ থেকে পঁচিশ গ্রাম খাবার খায় একটা পাখি।
বিশ থেকে পঁচিশ গ্রাম খাবার লাগে। হ্যাঁ?
হ্যাঁ
এটা মানে একটা পরিপুক্ত পাখি, মানে একটা বয়স্ক পাখি বিশ থেকে পঁচিশ গ্রাম খাবার লাগে।
হ্যাঁ হ্যাঁ, ছোটগুলোর একটু কম।
আর ছোট পাখি তো সামান্য পাঁচ থেকে দশ গ্রামের ভিতরে মানে হ্যাঁ যায়,
না, দশ থেকে বিশ গ্রাম লাগে।
দশ থেকে বিশ গ্রাম লাগে। তাহলে বোঝা আছে স্টকে বহুত স্টকে বহুত কোয়েল পাখি আছে। যারা নিতে চাচ্ছেন তারা ভিডিও শেষে আমাদের ডিসপ্লেতে নাম্বার পেয়ে যাবেন, মানে সেই নাম্বারে যোগাযোগ করলে, আমাদের ছোট ভাই এসে যোগাযোগ করলে আপনারা ডিম, কোয়েল পাখি, যে যেইটা মরক পাখি যেইটাই চান আপনারা স্বল্প মূল্যে, আমাদের ভিডিওর কথা বললে আর একটু কম রেটে পেয়ে যাবেন আমার। তাহলে আসসালামু আলাইকুম। আপনারা যে কেউ নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, অথবা আমাদের ছোটো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, ইউটিউব ফেসবুক যে যেখান থেকে দেখছেন পেজ হলে ফলো করবেন, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।